খাওয়া যাবে না, সেই সামান্য মাত্র।
আর বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা আসে এখানে এই মেলাতে। দেখুন মূর্তি করা হয়েছে। নদীটা প্রবাহিত হয় এই ডান দিকে। আর এই ঘাটের কাছে দেখুন কত মানুষজন এখানে স্নান করছেন।
ছুটতে ছুটতে গুরুদেবের চরণ আশ্রয় করেছে।
এর পাশেও দেখুন অনেক আখড়া করা আছে। জয়দেবের মন্দিরের আদলে এখানে একটা মন্দির তৈরি করা হয়েছে।
তুমি যেখানে থাকো, আমি পুলিশের ক্যাম্পের সামনে দাঁড়িয়ে।
মূল মন্দিরে প্রবেশ করেই আপনাদের, আর এর পাশেই আছে। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ মকর সংক্রান্তি। আজ আমি যাচ্ছি জয়দেবের kenduli mela ঘুরতে। এই জয়দেবের kenduli mela আমি ঘুরবো এবং আপনাদেরকে আপনাদেরকেও দেখাবো। আর এই মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে যেমন পুণ্য স্নান হয়, তেমনি জয়দেবের এই কেন্দুলি মেলাতে প্রচুর মানুষজন আসেন। এখানে অজয় নদী আছে, অজয় নদীতে পুণ্য স্নান করে তারা এই মন্দিরে পুজো দেন। আর এই মেলা বাউল মেলার জন্য বিখ্যাত। আর এখানে প্রচুর মানুষজন আসেন, দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই মেলা ঘুরতে। আর আমি অনেকের কাছে শুনেছি এই মেলা অনেক বড় হয়, সেই জন্য আজ আমি বেরিয়ে পড়েছি এই জয়দেবের kenduli mela দেখার জন্য। এখন আমি আছি ব্যান্ডেলে। এই ব্যান্ডেল থেকে আমি দুর্গাপুর যাব। আর এই ব্যান্ডেল থেকে আমি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরবো। ব্যান্ডেল থেকে দুর্গাপুরের ডিস্টেন্স আছে প্রায় একশো একত্রিশ কিলোমিটার মতো, সময় লাগবে প্রায় দু ঘন্টার কাছাকাছি। আর দুর্গাপুর থেকে বাসে আবার যেতে হবে। আমি ব্যান্ডেল থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরবো, বাইশ হাজার তিনশো সাতাশি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস হাওড়া থেকে আসবে। এই ব্যান্ডেলে ছটা আটান্নতে টাইম আছে, দেখি কখন এখন ট্রেন আসে। এখন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস চার নম্বরে দিয়েছে, আমি চার নম্বরে যাচ্ছি। এখন চার নম্বর প্ল্যাটফর্মে ব্ল্যাক ডায়মন্ড ঢুকছে। আমি এখন গাড়িতে উঠে পড়েছি। সিট সব বুক আছে এখানে মোটামুটি। সিটিং অ্যারেঞ্জমেন্ট মোটামুটি ব্ল্যাক ডায়মন্ড এরকম আছে। আর সামনে থেকে মোটামুটি নটা বগি জেনারেল থাকে এই গাড়িতে। ব্যান্ডেল থেকে এখন ব্ল্যাক ডায়মন্ড ছেড়ে দিল, এখানে সাতটা এগারোয় ছাড়লো।
এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ব্যান্ডেলের পরে বর্ধমান দাঁড়াবে, বর্ধমানের পরে মানকর, তারপরে পানাগড়, তারপরে দুর্গাপুর। মোটামুটি ব্যান্ডেল থেকে দু ঘন্টার মতো সময় নেয়। এখন আমি বর্ধমানে এসে পৌঁছালাম। ব্যান্ডেল থেকে বর্ধমানের ডিস্টেন্স আছে প্রায় সিক্সটি সেভেন কিলোমিটার মতো। এরপরে আছে মানকর, তারপরে পানাগড়, তারপরে দুর্গাপুর। আমি দুর্গাপুরে নামবো, দুর্গাপুরে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। এটা বর্ধমানের দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ব্যান্ডেল থেকে একশো একত্রিশ কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমি এখন এসে পৌঁছালাম দুর্গাপুরে। এটা তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড। আমি এখান থেকে এখন বাইরে বেরোবো, বাস স্ট্যান্ডের দিকে যাব, কারণ জয়দেবের মেলায় যেতে গেলে এখান থেকে বাসে করে যেতে হবে। এই সামনের ওভারব্রিজ দিয়ে আমি বাইরের দিকে যাব, বাইরে গিয়ে বাস স্ট্যান্ডের দিকে যাব। আমি এখন স্টেশন থেকে বেরোলাম, বাইরে বেরোলাম। প্রচুর মানুষজন এসছেন দেখুন এই এই জয়দেবের মেলায় যাওয়ার জন্যে। এটা দুর্গাপুর স্টেশনের বাইরেটা আছে দেখুন। আর আমি এখান থেকে বাস স্ট্যান্ডের দিকে যাব। এই সামনেই দেখুন বাস স্ট্যান্ড আছে, এই বাসগুলো সব বেরিয়ে যাচ্ছে এইদিকে, আমি ডান দিকে যাব। আচ্ছা, এখানে একটা ক্যাম্প করা হয়েছে, ক্যাম্পের এখান থেকে বাসগুলো অ্যানাউন্স করছে মেলায় যাওয়ার জন্য। আর সামনে লাইন দিতে হবে। সামনে দেখুন এখানটায় মানুষজন লাইন দিচ্ছে বাসে ওঠার জন্য। যেহেতু প্রচুর মানুষের ভিড় হবে সেই জন্য এখানে দিয়ে দেখুন এই লাইন দিয়ে দিয়ে বাসে তোলা হচ্ছে। এই যে বাসগুলো দেখছেন, এই বাসগুলো সব জয়দেবের মেলাতে যাবে। ডান দিকে একটা বাস এসছে দেখুন। আর এখান থেকে লাইন দিয়ে এইভাবে মানুষজনকে এইভাবে লাইন দেয় এক এক জায়গা করে বাসে তোলা হচ্ছে এখান থেকে। আমি এখন এখান থেকে একটু টিফিন করে নেবো, কারণ অনেক সকালে বেরিয়েছি তো। আমি এখান থেকে টিফিন করে তারপর লাইনে দাঁড়িয়ে আমি এখান থেকে বাসে উঠবো। আমি এখন বাসে উঠে পড়েছি। এই বাসে যে লোকজন তোলা হচ্ছে, সিটে যতজন বসতে পারবে সেই অনুযায়ী এখানে লোকজন তোলা হচ্ছে। ব্যবস্থাটা খুব ভালো করেছে এখানে। দেখুন বাসে যতগুলো সিট আছে সেই অনুযায়ী এখানে সব মানুষজনকে বসানো হয়েছে। দেখুন, আপনারা যদি এই জয়দেবের কেন্দুলি মেলা দেখতে আসেন, এখানে পরিবহন ব্যবস্থা খুব সুন্দর করেছে। ঘন ঘন বাস পেয়ে যাবেন আপনারা এখান থেকে এই মেলার দিকে যাওয়ার জন্যে।
এই বাসের টিকিট কাটলাম। এখান থেকে এই দুর্গাপুর স্টেশনের এখান থেকে মেলা পর্যন্ত পঁয়তাল্লিশ টাকা করে ভাড়া নিচ্ছে। আচ্ছা, এইখানে একটা খুব পুরনো শিব মন্দির আছে। আচ্ছা, এই যে জঙ্গলটা দেখছেন, এই এলাকাটা পুরো শিব মন্দিরের আন্ডারে আছে। আর অনেক পুরনো দিনের, প্রায় ব্রিটিশ আমলের একটা শিব মন্দির এখানে আছে। এই জায়গাগুলো দেখছেন, এগুলো সব শিব মন্দিরের আন্ডারেই আছে। আমি এখন চলে এসেছি এই জয়দেবের মেলার কাছে। এখানে দেখুন সব বাসগুলো দাঁড়িয়ে গেছে, কারণ এখান থেকে বাসগুলো আর ভেতরে বেশি ঢুকছে না। আর এখানে দেখুন কত মানুষজন এসছেন, দেখুন এখানে সব গাড়ি গ্যারেজ করে রেখেছেন দেখুন এই মাঠটাতে। এখান থেকে প্রায় দেড় কিলোমিটার মতো আমাদের হেঁটে যেতে হবে মেলার দিক দিয়ে, মেলার দিকে যেতে গেলে। আর এখান থেকেই দেখুন মেলা প্রাঙ্গণ শুরু হয়ে গেছে, প্রচুর মানুষজন এসছেন। আর এখানে সব বাসগুলো সব দেখুন, বাঁদিকে যারা পার্সোনাল প্রাইভেট গাড়ি করে এসছে এখানে সব গ্যারেজ করে রেখেছেন। আমি এখন এখান থেকে হাঁটবো মেলা প্রাঙ্গণের দিকে, আর আপনাদের মূল মন্দিরও আমি দেখাবো।
লোকের সাথে অস্থায়ী কার্যালয়ে এসে দেখা করো।
এখানে দেখুন স্বাস্থ্য শিবিরও করা হয়েছে, অস্থায়ী স্বাস্থ্য শিবিরও করা হয়েছে, আর অনুসন্ধান কেন্দ্র করা হয়েছে এইসব জায়গাগুলোতে।
বেশে থেকে এসেছেন মামনি রায়, বাসিয়া থেকে এসেছেন মামনি রায়।
আর আজ যেহেতু সংক্রান্তি, প্রচুর মানুষজন এসছেন। যারা গতকাল এসেছিলেন তারা এখান থেকে স্নান করে বেরিয়ে যাচ্ছেন, আর আজ যারা আসবেন তারা আজ সকাল সকাল সব চলে এসছে এই মেলা প্রাঙ্গণে।
কৃষ্ণেন্দু রায়, তুমি
অনেকটা জায়গা নিয়ে দেখুন এখানে মেলা প্রাঙ্গণ।
দুর্গাপুর থেকে।
আর এখানেই দেখুন একটা হনুমানের মন্দির তৈরি হচ্ছে। আমি এখন এখান থেকে এগোচ্ছি সামনের দিকে, আপনাদের আমি দেখাচ্ছি। প্রচুর মানুষজন এসছেন, প্রচুর ভিড় হয়েছে। এই দেখুন আমি যেখানে নেমেছি এখান থেকেই মেলা প্রাঙ্গণ শুরু হয়ে গেছে। এখানে সব খাবারের স্টল দেখুন, বিভিন্ন কেনাকাটার স্টল পড়েছে। এই জায়গাগুলোতে সব খাবারের স্টল বসেছে দেখুন, আর বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। এই সাইডগুলো দেখুন সব খাবারের স্টল বসেছে। আমি এখন দেখুন এই অজয় নদীর কাছে চলে এসেছি। অ্যাকচুয়ালি এই অজয় নদীটা বর্ধমান আর বীরভূমের যে সীমান্ত পয়েন্ট আছে, সেই সীমান্তের কাছাকাছি এই অজয় নদীটা এখানে আছে। আর কত মানুষজন এসেছেন দেখুন।
এই জয়দেবের একটা ইতিহাস আছে, সেটা আমি আপনাদের বলবো, কারণ সেই জয়দেবের ইতিহাসের উপরেই এই মেলা শুরু হয়েছিল এখানে। আর সে সেখান থেকে এই মেলাটা হয়ে আসছে। তখন এত বড় ছিল না, তখন ছোটোখাটো ছিল। এখন দেখুন প্রচুর মানুষজন আসেন, এই অজয় নদীতে স্নান করেন, স্নান করে তারপরে মন্দিরে পুজো দিতে যান। দেখুন দুদিক দিয়ে মেলা বসেছে আর প্রচুর লোকজন দেখুন।
যে পয়সায় ভালো করে কিছু খাওয়া যাবে না, সেই সামান্য।
আর এই মেলা দিয়ে আপনারা নদীর পাড়ে যে যাবেন, এইসব জায়গাগুলোতে দেখতে দেখতে পাবেন আপনারা এই ধরনের মূর্তি করা আছে। দেখুন এখানে কালী মায়ের মূর্তি আছে, বিভিন্ন মূর্তি আছে। এইসব জায়গাতে মানুষজন সব ভিক্ষা দিয়ে যান। আর বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা আসে এখানে এই মেলাতে। দেখুন দাদারা এখানে বসে আছেন, এখানে টেন্ট করেন। দেখুন এখানেও মডেল করা আছে। আর মানুষজন এইসব জায়গা থেকে চাল পয়সা দিয়ে যাচ্ছে। এইসব মেলার ধারবর্তী জায়গাগুলোতে আপনারা এই ধরনের সব এই মডেল দেখতে পারেন। বিভিন্ন ঠাকুরের মডেলগুলো এখানে করে রাখা হয়েছে। এখানে দেখুন তারা মায়ের কত সুন্দর একটা মূর্তি করা হয়েছে। আর তার পাশেই দেখুন এখানে একটা শিবের মূর্তি আছে। দেখুন এইসব ভাই যে দাদারা বসে আছেন, এনারা এখান থেকে দেখুন এই ধরনের চাল পয়সা সংগ্রহ করছেন এখান থেকে।
এবং কয়েকটি কথামূলক
আর এই সামনেই আছে দেখুন অজয় নদী, কত মানুষজন দেখুন এখানে স্নান করছেন। দেখুন এইসব সাইডের ঘাটগুলোতে স্নান করতে পারবেন। স্নান করার জন্য সাইডের ঘাটগুলো দেখুন করে দেওয়া হয়েছে। এখানে প্রচুর মানুষজন এসছেন, দেখুন এই ঘাটের ধারে সব স্নান করছেন এই অজয় নদীতে। আর এখানে লাইফ বোট, প্রশাসনের পক্ষ থেকে এখানে লাইফ বোট নামানো হয়েছে। যেসব মানুষজন এখানে স্নান করবেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য দেখুন প্রশাসনের পক্ষ থেকে এখানে বোট নামানো আছে জলের মধ্যে। আচ্ছা, এই যে এখান থেকে রাস্তাটা করে দেওয়া হয়েছে, এটা পার্মানেন্ট নয়, জাস্ট টেম্পোরারি এখান থেকে রাস্তাটা করে দেওয়া হয়েছে যাতে এপাশ থেকে মানুষজন ওপাশে যেতে পারেন।
মানিব্যাগ মোবাইল সাবধানে রাখবেন।
আর এখানে প্রশাসনের পক্ষ থেকে অ্যালার্ট করে দেওয়া হচ্ছে যাতে মানি ব্যাগ, মোবাইল আপনারা সাবধানে রাখবেন, কারণ প্রচুর মানুষজন আসেন, প্রচুর ভিড় হয় তো, এখন কে কোথা থেকে কী করে দেবে সেই জন্যে প্রশাসনের পক্ষ থেকে এখানে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে।
আপনাদের আমি অজয় নদীর সাইডটা দেখাচ্ছি। দেখুন এখানে যেহেতু টেম্পোরারি এটা করা হয়েছে। আপনারা মন্দির ঘুরলেন? মন্দির ঘুরেছেন? হ্যাঁ, ভালো লেগেছে? বাহ। দেখুন যেহেতু এটা অস্থায়ী রাস্তা করা আছে, আর এই নদীর মাঝখান দিয়ে এরকম পাইপ লাগিয়ে চ্যানেল সিস্টেম করে দেওয়া আছে, নদীটা প্রবাহিত হয় এই ডান দিকে। আর এই ঘাটের কাছে দেখুন কত মানুষজন এখানে স্নান করছেন। এই যে জয়দেবের কেন্দুলি মেলা যে এখানে পালিত হয়, এই মকর সংক্রান্তিতে বিভিন্ন বাউল ফকির এবং সাধারণ মানুষজন এখানে আসেন এই মেলা দেখতে। আর অজয় নদীর তীরে আমি এখন আছি, অজয় নদীর তীরে। দেখুন এই অজয় নদীর তীরে বিনোদ মন্দির এখানে তৈরি হয়েছিল, যা বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র ষোলোশো তিরাশি সালে প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়। এই যে আপনারা বাঁদিকে দেখছেন এই অজয় নদী। মূলত এই যে মেলাটা এখানে হয়, এটা বাউল বা বিভিন্ন ফকিরদের জন্যে বা সাধারণের সাধারণের জন্য এই মেলাটা এখানে পালিত হয়। দেখুন, আর এই মকর সংক্রান্তিতে আপনারা জানেন যেরকম গঙ্গাসাগরে মানুষজন যান স্নান করেন, তেমনি দেখুন এখানে পুণ্য স্নানের জন্য প্রচুর মানুষজন আসেন দূর দূরান্ত থেকে। এই সাইডগুলোতে দেখুন এখানে ঘাট করে দেওয়া হয়েছে, এই ঘাটে দেখুন মানুষজন স্নান করছেন। এই বাঁ দিক দিয়ে ঘাটে যাওয়ার রাস্তা করে দেওয়া হয়েছে, আর এখানে বালির বস্তা ফেলে ছোট ছোট ঘাট করে দেওয়া হয়েছে যাতে মানুষজন এখানে স্নান করতে পারেন। আর মানুষজন এখানে স্নান করে এই মন্দিরে গিয়ে আবার পুজো দিয়ে আসেন। সেই মন্দিরও আমি আপনাদের দেখাবো। এখানে দেখুন একটা ঘাট করা হয়েছে। আমি এখন অজয় নদী ক্রস করে চলে এলাম এপারে। এপাশে দেখুন একটা ঘাট করা হয়েছে, কত মানুষজন দেখুন এখানে স্নান করছেন। আর এই জায়গাতে যেহেতু প্রচুর মানুষজন আসেন, প্রচুর ভিড় হয়, সেই কারণে কি হয় এখানে মানুষজন হারিয়েও যায়, একে অপরের থেকে এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তখন এখানে দেখুন মাইকে অ্যানাউন্স করছে, যারা হারিয়ে গেছেন তাদের নাম ধরে ধরে এখানে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে। আমি এখন অজয় নদীর ঘাটের দিকে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের আমি দেখাচ্ছি ঘাটের কাছে গিয়ে। দেখুন আমি একদম অজয় নদীর ঘাটের কাছে চলে এসেছি। এখানে দেখুন কত মানুষজন এখানে স্নান করছেন। এই আমি যেহেতু স্নান করছি না, এই অজয় নদীর জল একটু মাথায় দিয়ে নিলাম। আর এই আর এই ঘাটের কাছেই আপনারা দেখতে পারবেন এই ধরনের বিভিন্ন মডেল। দেখুন এখানে মা কালীর একটা মডেল করা আছে, এই ধরনের মা কালীর একটা মূর্তি করা হয়েছে। এখান থেকে চাল পয়সা সংগ্রহ করেন এইসব দিদি দাদারা যারা আছেন। এখানে দেখুন রাধা কৃষ্ণের কত সুন্দর একটা মূর্তি করা হয়েছে দেখুন। আর তার পাশে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি করা হয়েছে।
দেখুন এখানে যে টেন্টগুলো করা হয়েছে, এখানেও দেখুন অনেক দোকানপাট বসেছে। আর এখানে যে টেন্টগুলো করা হয়েছে, এই টেন্টগুলোতে আপনারা থাকতেও পারেন। দেখুন এখানে এখানে এরকম এই ধরনের বড় বড় সব টেন্ট করা হয়েছে। আর এখানে দেখুন কীর্তনের কাজ গান চলছে। কত মানুষজন দেখুন এই মেলায় এসছে, প্রচুর মানুষজন এই মেলায় এসছেন। এখানে আপনারা থাকেন ফ্রিতে, কোনো পয়সা লাগে না, ফ্রিতে থাকেন এখানে। দেখুন এইসব জায়গাগুলোতে মানুষজন আছেন, কোনো পয়সা লাগে না, ফ্রিতেই এখানে থাকে। আর চতুর্দিকে এত মাইকের আওয়াজ হচ্ছে, আমার কথা হয়তো শোনার একটু প্রবলেম হবে। আর এইসব জায়গাগুলোতে দেখুন সব কীর্তন হয় সারা দিন রাত ধরে। আমি আখড়াগুলো দেখার জন্য ভিতরে ঢুকেছিলাম, এর পাশেও দেখুন অনেক আখড়া করা আছে দর্শনার্থীদের থাকার জন্য। এই রাস্তার দুধার দিয়ে এটা মূল মন্দিরে যাওয়ার পর রাস্তা, আর এর পাশেই দেখুন এখানে সব আখড়াগুলো করা আছে। দেখুন মন্দিরে যাওয়ার আগে এখানে যে মেলা প্রাঙ্গণটা আছে, খাবারের স্টল বা বিভিন্ন যে সামগ্রী বিক্রি হচ্ছে, সেই জায়গাটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন বিভিন্ন খাবার সামগ্রী, মিষ্টি বিক্রি হচ্ছে। আর এই পাশটাতেও মেলা বসেছে, আপনাদের আমি দেখাচ্ছি। এখানে দেখুন এই ধরনের মিষ্টি সব বিক্রি হচ্ছে, বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে এই মেলাতে। ওই দিকটাতে বড় বড় সব রাইডার এসছে, বিভিন্ন বড় বড় নাগরদোলা আপনারা দেখতে পারবেন। যারা সেগুলো চড়তে চাইছেন, দেখুন সামনের দিকে দেখতে পাচ্ছেন এগুলো সব নাগরদোলা আছে দূরে। রাইডগুলো আপনারা চড়তে পারেন ওখানে গিয়ে। আমি আপনাদের মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখালাম, অনেক বড় মেলা প্রাঙ্গণ, সবটা দেখতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি এখান থেকে মূল মন্দিরের দিকে যাব। এখানে দেখুন জয়দেবের মন্দিরের আদলে এখানে একটা মন্দির তৈরি করা হয়েছে। দেখুন এই মেলাতে জালও বিক্রি হচ্ছে। দেখুন বিভিন্ন ধরনের যে খেবলা জাল হয়, সেই খেবলা জালগুলো দেখুন এখানে বিক্রি হচ্ছে। এখানে দেখুন জয়দেবের মেলা দু হাজার ছাব্বিশ স্বাগতম বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে একটা গেট করা হয়েছে। দেখুন আর এই মেলাটা এত বড় জায়গা নিয়ে হয়, মানুষজন যদি একবার এদিক ওদিক হয়ে গেছে, আপনারা যদি অনেকজন থাকেন একসাথে, একসাথে থাকার চেষ্টা করবেন, কারণ এখানে যেহেতু মেলাটা অনেকটা জায়গা নিয়ে হয়, সেই জন্যে মানুষজন হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে। আর এখানে দেখুন প্রশাসনের পক্ষ থেকে নানা রকম ক্যাম্প করা হয়েছে, এখান থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, যারা হারিয়ে যাবেন তারা এখানে এসে আপনারা জানাতে পারেন, সেই অনুযায়ী এখান থেকে মাইকে অ্যানাউন্স করে দেওয়া হচ্ছে। আমি এখন দেখুন মূল মন্দিরের সামনে চলে এসেছি। এই যে সামনে মূল মন্দির, আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি।
সুশৃঙ্খল ও আনন্দময়।
এই মেলা প্রাঙ্গণের সামনে দেখুন কত মানুষের ভিড় হয়েছে। আর যারা পুজো দিতে যাবেন এখানে, তার জন্য আপনাদের লাইন দিয়ে যেতে হবে। এখানে দেখুন লাইন সিস্টেম করা আছে, এইভাবে আপনাদের লাইন দিয়ে এই মন্দিরে প্রবেশ করতে হবে পুজো দেওয়ার জন্যে। আর সামনেই আছে মন্দির, কত সুন্দর টেরাকোটার কাজ দেখুন মন্দিরে। ঠাকুরের ভোগ বিতরণ করা হচ্ছে। আর এর পাশেই আছে মূল মন্দির। আচ্ছা, এই মূল মন্দিরের ভিতরে তো আমি এখন ঢুকতে পারছি না, যেহেতু প্রচুর লাইন পড়েছে, প্রচুর ভিড় পড়েছে, আপনাদের ভিতরে আমি বিগ্রহ দেখাতে পারছি না। ভিতরে রাধা বিনোদ আর রাধা গোবিন্দের মূর্তি আছে, আর এখানে জয়দেব আর ওনার স্ত্রীর মূর্তি এখানে প্রতিষ্ঠিত আছে এই মন্দিরের ভিতরে। আমি মন্দিরের ভিতরে যেহেতু ঢুকতে পারছি না, আমি বাইরে থেকে আপনাদের মন্দিরটা দেখিয়ে দিলাম। পরে যদি কখনো সময় পাই, আমি যদি এখানে আসি, আপনাদের ভিতরটা আমি দেখাবো। আর এর পাশেই কতগুলো মন্দির বা আশ্রম আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা যদি পুজো দিতে চান, এই মন্দিরের পাশেই দেখুন এই ধরনের পেয়ারা বিক্রি হচ্ছে, আপনারা এখান থেকে নিয়ে মন্দিরে পুজো দিতে পারেন। এছাড়াও মন্দিরের এছাড়াও মন্দিরের পাশে অনেক পুজো সামগ্রী দেওয়ার দোকান আছে, সেখান থেকে আপনারা ডালা সংগ্রহ করে পুজো দিতে পারেন। আমি এই যে তিলোত্তমা মন্দিরটা আছে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই তিলোত্তমা মন্দিরের ভিতরে আমি ঢুকে গেছি, এখানে অনুষ্ঠান চলছে। এটা আছে তিলোত্তমা স্মৃতি কীর্তন বাউল মঞ্চ। এখানে দেখুন যেসব দর্শনার্থীরা এসছেন ওনারা এখানে বসে আছেন। এই মূল মন্দিরের এই নাট মন্দিরের মতো করা আছে, এই নাট মন্দিরে দেখুন মানুষজন এখানে বসে আছেন। আর এখানে অনুষ্ঠান চলছে। দেখুন দেখুন এই তিলোত্তমা মন্দিরের ভিতরে যদি আপনারা পুজো দিতে চান, এখান থেকে পুজো সামগ্রী পেয়ে যাবেন। দেখুন, আর এর পাশেই আছে মূল মন্দির, আপনাদের আমি দেখাচ্ছি। মূল মন্দিরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন এখানে জয়দেব আর পদ্মাবতী সাধন কুটির এটা।
আর এর পাশেই আছে রাধা মাধবের লীলাভূমি। আমি এই তিলোত্তমা মন্দির থেকে জয়দেবের মূল মন্দিরের সামনে চলে আসলাম। আমার পিছনেই দেখতে পাচ্ছেন জয়দেবের মন্দির। আর এই মন্দিরের সামনেই ছোট ছোট স্টল আছে, সেখান থেকে আপনারা পুজো সামগ্রী সংগ্রহ করতে পারেন। এখানে দেখুন পুজো সামগ্রীর দোকানগুলো আছে মন্দিরের সামনেই, আপনারা এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে এই মন্দিরে পুজো দিতে পারেন। আর এখানে যেহেতু খুব ধুলো হয়, তার জন্য দেখুন রাস্তার মধ্যে এখানে গাড়ি দিয়ে জল দেওয়া হচ্ছে। আর এই এই যে মূল মন্দির আছে বাঁদিকে, এই মূল মন্দিরের পাশেই আর একটা মন্দির আছে, আপনাদের আমি দেখাচ্ছি। আর এই মন্দিরের আশেপাশেও প্রচুর মেলার স্টল বসে, বিভিন্ন কেনাকাটার জিনিস আপনারা পেয়ে যাবেন। যেমন খাবারের দোকান আছে, তার সাথে বিভিন্ন কেনাকাটার সামগ্রীও আপনারা এখানে পেয়ে যাবেন। মন্দিরের পিছনে দেখুন এখানে নিম্বার্ক আশ্রম আছে, এটাকে পঞ্চতত্ত্ব আশ্রমও বলা হয়। এখানেও আখড়া টাইপের করে দেওয়া হয়েছে। আর এখানেও দেখুন নাম নাম সংকীর্তন নাম সংকীর্তন চলছে, এখানেও নাম সংকীর্তন। আপনাদের এই নিম্বার্ক আশ্রমটাও দেখিয়ে দিলাম। এই জয়দেবের যে মেলা এখানে অনুষ্ঠিত হয়, এই জায়গাটি হলো কেন্দুলি। পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর মহকুমার অন্তর্গত হলো এই কেন্দুলি গ্রাম। এখানে অজয় নদীর তীরে এই মন্দির অবস্থিত। বর্তমানে বেশ কিছু মন্দির ও আশ্রম পরিবেষ্টিত এই গ্রামটি একটি ধর্মীয় স্থানে পরিণত হয়েছে। গীতগোবিন্দর রচয়িতা কবি জয়দেব দ্বাদশ শতকে এই স্থানে জন্মগ্রহণ করেন বলে মনে করা হয়। প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে এই স্থানে বাউল মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই গ্রামে এই মন্দিরে কবি জয়দেব দ্বারা প্রতিষ্ঠিত রাধা মাধবের মূর্তির পুজো করা হয়ে থাকে। মনে করা হয় বর্ধমানের মহারানী ব্রজকিশোরী ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে এই গ্রামে জয়দেবের জন্মভিটায় রাধা বিনোদ মন্দির স্থাপন করেন। আর এই মন্দিরে রাধা বিনোদ ছাড়াও জয়দেব ও ওনার স্ত্রী পদ্মাবতীর মূর্তি দেখতে পাওয়া যায়।
এই মেলার প্রেক্ষাপটে অপূর্ব এক লোকশ্রুতি আছে। মকর সংক্রান্তিতে প্রতি বছর ভক্ত বৈষ্ণব জয়দেব যেতেন গঙ্গা স্নানে। এক বছর যেতে না পেরে গভীর বেদনার্ত হয়ে পড়েন। সেই সময় তিনি মা গঙ্গার স্বপ্নাদেশ পান। ভক্তের আবগাহন গ্রহণ করতে অজয় নদীর উজানে মা নিজেই আসবেন। সেই বিশ্বাসেই মকর সংক্রান্তিতে অজয়ের জলে স্নান ভারত তীর্থের পবিত্রতম স্নানযাত্রা মনে করা হয়। সেই সময় থেকেই এই জয়দেবের মেলা শুরু হয়েছিল। এই জয়দেবের মেলা হলো শ্রেষ্ঠ বাউল ও কীর্তনিয়াদের মহামিলন ক্ষেত্র। আমি আপনাদের এই জয়দেবের কেন্দুলি মেলা এবং মন্দির আপনাদের দর্শন করালাম, আর অজয় তার সাথে সাথে অজয় নদী আপনাদের দেখালাম কত মানুষজন এখানে এসছে পুণ্য স্নান করছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও এলে আপনার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।